আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে কুমিল্লা জেলার তিতাস উপজেলার ঐতিহ্যবাহী বাতাকান্দি বাজারটি আজ সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। আর আপনারা সম্পূর্ণ দৃশ্যগুলো দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে কিন্তু সাপ্তাহিক হাট হয় বুধবার। এই বুধবার হাটের দিনই কিন্তু আমি আপনাদেরকে এই দৃশ্যটি ধারণ করে দেখাচ্ছি। আর দেখেন আকাশ থেকে দৃশ্যগুলো কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। এক পাশে হলো হোমনা উপজেলার উবদি গ্রাম, আর অপর প্রান্তে হলো তিতাস উপজেলার বাতাকান্দি বাজার। আর যে নদীটি দেখতেছেন, এই নদীটির নাম হচ্ছে হাবাতিয়া নদী। এই নদীটি কিন্তু কাঠালিয়া নদী থেকে একটি শাখা নদী বের হয়ে এদিকে হোমনা এবং তিতাস উপজেলা গেছে অনেক দূর দূরান্তে অনেক গ্রামে কিন্তু এই চলে গেছে এই নদীটি। নদীমাতৃক আমাদের এই বাংলাদেশ, এই নদী আছে বলে কিন্তু আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি গ্রামীণ বাজারে কিন্তু পৌঁছেছে খুব সহজে। তখন যোগাযোগ ব্যবস্থা ছিল একমাত্র নৌপথে। এই প্রত্যেক বাজারে বিভিন্ন শহর অঞ্চল থেকে নৌপথে বাজারের মালামাল আসতো, সব কিছু বাজারে সহজে পাওয়া যেত। আর তখনকার সময় এরকম আগে এখনকার মতো এরকম গাড়ির ব্যবস্থা ছিল না, তখন শুধু নৌপথই ছিল তখনকার যোগাযোগের একমাত্র মাধ্যম। প্রাচীনকাল থেকে এই নৌপথে যোগাযোগের ব্যবস্থা থাকার কারণে এই বাজারটি কিন্তু আগে থেকেই নাম করা ছিল এই অঞ্চলের। কুমিল্লা আর উত্তর অঞ্চলের অনেক বাজারে কিন্তু এই বাজার থেকে নিয়ে মালামাল তারপর বিক্রি করতো ছোট ছোট দোকানিরা। এই বাতাকান্দি বাজারটিতে প্রাচীনকাল থেকে এখানে মুলি, বাঁশ এবং কাঠের জন্য বিখ্যাত। আর আছে এখানে গবাদি পশুর যে হাট, গরু ছাগলের যে বাজার, এই বাজারটিও কিন্তু অনেক নাম করা। বিভিন্ন শহর থেকে, বিভিন্ন উপজেলা থেকে, জেলা থেকে কিন্তু হাজার হাজার গরু, ছাগল, মহিষ এখানে বিক্রি হতো আগে থেকেই। আর এই বাজারটি দেখেন কতটা মনোমুগ্ধকর। বাতাকান্দি বাজারের দৃশ্য আর বাজারের আশেপাশের যে মনোরম পরিবেশ দেখেন কতটা মনোমুগ্ধকর, সবুজ শ্যামল এই বাতাকান্দি অঞ্চলটি। প্রাচীন বাজারগুলো দিন দিন ঐতিহ্য হারাচ্ছে, কারণ এখন যান্ত্রিক এই শহরগুলোতে কিন্তু যাতায়াতের ব্যবস্থা এখন বিভিন্ন গাড়ির মাধ্যমে কিন্তু চলে আসে, বিভিন্ন এলাকা থেকে মাল সামান, এবং প্রত্যেকটি বাজারে এখন খুচরা পাইকারি যে দোকানগুলো সবাই কিন্তু সহজে হাতের নাগালে পেয়ে যায় সব মাল, যার কারণে বড় বড় বাজারগুলো এখন আর আগের মতো তেমন একটা জমজমাট দেখা যায় না।
ভাই, রসুন কত করে বেচলেন? 80। আর পেঁয়াজ? 40 আর 80। আলু বেচতেছেন কত করে? 25।
তিতাস উপজেলার এই বাতাকান্দি বাজারটিতে কিন্তু প্রতি বুধবারে বিভিন্ন অঞ্চল থেকে এখানে পাইকাররা এখানে বিভিন্ন সবজি এবং ফল এখানে এনে বিক্রি করে থাকে।
কত করে চাইতেছে তরমুজ? 400 টাকা পিস। আচ্ছা, একবার মধু মধু ওই কি রে।
আসসালামু আলাইকুম কাকা, এই বেগুন বেচলেন কত করে?
বেগুন আপনার 40 টাকা কেজি, কালা বেগুন।
কালা বাগান 40। আর উস্তা
উস্তা আপনার 50 টাকা কেজি।
50 টাকা কেজি। সিম বেচতেছেন কত?
সিম 60 টাকা কেজি।
সিম 60। আর এ দেশি আলু যেটা 30 টাকা কেজি।
দেশি আলু 30 টাকা কেজি।
শসা কেজি কত? হ্যাঁ 30। আর লেবু হালি 40 টাকা হালি। কাঁচামরিচ কেজি কত এখন? হ্যাঁ 50 টাকা কেজি। আচ্ছা,
একদম একদম 200 লিটার।
কত করে বেচতেছেন তরমুজ ভাই?
এ ভাই 200 250।
200 250। রেট অনেক কম আছে তাহলে এখানে। আর তরমুজ প্রত্যেকটাই তো লাল দেখা যায় অনেক। মাশাআল্লাহ, গ্যারান্টি একবারে।
গ্যারান্টি,
ভাই মিষ্টি কুমড়া কত করে বেচলেন?
মিষ্টি কুমড়া 70 80।
70 80।
আপনারা দেখলেন বর্তমান সবজির দাম দর। মধ্যবাজারে এখানে লুঙ্গি এবং কাপড়ের হাট।
তো দেখান একটু কত দেখতে দেখান। তাহলে জোড়া কত বললো এটা ভাই?
400 টাকা।
400 টাকা। আচ্ছা, খুব সুন্দর।
এই হাটের দিনে এখানে কিন্তু প্রতি সপ্তাহে বিভিন্ন গবাদি পশু এবং কবুতর, এই মোরগ, হাঁস, খাসি, গরু সব কিছু পাওয়া যায় এই বাজারটিতে।
গরু কত করে এখন?
আটিলো ভাই 750, 200 মাটি।
বাতাকান্দি বাজারটি আজ আপনাদেরকে সম্পূর্ণ দেখালাম। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আজকের এই দৃশ্যগুলো, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর সব সময় গ্রাম বাংলার দৃশ্য আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন। আর আমি আজকের এই ভিডিওতে সাথে ছিলাম আব্দুল্লাহ Faruk, homna gramin poth channel থেকে। আর homna gramin poth চ্যানেলের সব সময় আপনাদের জন্য গ্রাম বাংলার দৃশ্যগুলো ধারণ করে দেখাই, কারণ আপনারা যেন দূর প্রবাস থেকে বা দূর শহর থেকেও যেন আপনারা গ্রামের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পারেন, সেই জন্য আমি সবসময় আপনাদের জন্য এই দৃশ্যগুলো ধারণ করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামীণ পথে, নতুন কোনো গ্রামে বা নতুন কোনো গ্রামীণ বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।